তো বন্ধুরা, বিনা তেলে আলুর দম আর বিনা ইস্টের নান রুটি রেসিপি, এও কি সম্ভব? অবশ্যই সম্ভব। Rajbanshi Randhon মানে সবই সম্ভব।
সয়ন্দা আর কত দূরতে?
তাই তো আর অল্প চল।
আর রেসিপিটা কি বানাবো পুষ নিকো ফের?
আজকে দু দুটা ধামাকাদার স্পেশাল একদম রেসিপি হবে। সবার আগে চল, আগে আলুগুলো আগে খুঁড়ে নিয়ে চলে আসি।
চ চ চ।
নমস্কার।
নমস্কার, Rajbanshi Randhon সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি সেই দু দুটা ধামাকাদার রেসিপি
তো প্রথমে থাকবে রেশনের আটা দিয়ে নান রুটির রেসিপি, আর তার সঙ্গে থাকবে বিনা তেলে স্বাস্থ্যকর টেস্টি আলুর দমের রেসিপি। আশা করি তোমরা পুরো ভিডিও লাভ আমার সঙ্গে থাকবেন। তো চলো শুরু করে দিই। আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো না?
হুম, অনেকদিন ঠান্ডাতে খালি বসি খালি।
তো বন্ধুরা, আমরা কিন্তু আলুর জমি চলে এসে এখন আলু খুঁড়ে নিব। আলুর ডেনগুলা কিন্তু আগে খুঁড়ে নিবা হবে। ওই যে বন্ধুগুলা, জমির একদম নতুন টাটকা আলু, আর এই আলু দিয়ে কিন্তু আলুর দম একদম দারুণ হবে। আর তোমরা অন্তত অনেকেই কিন্তু বিনা তেলে আলুর দম খাননি, মানে তেল দিয়ে আলুর দম খায়। আজকে কিন্তু বিনা তেলে আলুর দমটা একদম জাস্ট অসাধারণ হবে।
দারুণ লাগবে একদম।
বন্ধুগুলা দেখেন, জমির একদম লাল আলু, আর এই আলু দিয়ে কিন্তু আলুর দম একদম দারুণ লাগে।
ইলা কিন্তু দোকানে সাধারণ নাই কিন্তু, আর খাইতেও ফাটাফাটি লাগে।
আর এই আলুগুলার কিন্তু সার, কীটনাশক ওষুধ কিন্তু খুব কম ব্যবহার হয়, এতে কিন্তু আলুগুলার একদম খুবই টেস্ট, খুবই টেস্ট। আমার কিন্তু আলু খুঁড়া একদম কমপ্লিট। এই আলু দিয়ে আমার রেসিপিটা হয়ে যাবে। ফাইনালি আলু খুঁড়া খুঁড়ি পরে চলে এসে রান্নার কাজত। আর সবার প্রথমে নান রুটি ভাজার জন্য আমরা রেশনের আটাগুলো আগে চালনা দিয়ে চালিয়ে নিব। তোমরা হয়তো অনেকেই খায়ান ময়দা দিয়ে নান রুটি, কিন্তু আজকে আমরা তৈরি করবো ঘরে থাকা রেশনের আটা দিয়ে নান রুটি। আর ঘরে কিন্তু প্রায় সবারই বাড়িতেই রেশনের আটা অ্যাভেলেবেল থাকে, সেই আটা দিয়ে অনেক খুব সহজ পদ্ধতিতে কোনো রকম ইস্ট ছাড়াই শুধুমাত্র খুব সহজ পদ্ধতিতে নান রুটি তৈরি করবো। তোমরা খালি পুরো ভিডিওটা দেখতে থাকবে। আটাগুলা খুব সুন্দরভাবে চালিয়ে নিয়ে আর এই জায়গা দেড় প্যাকেটের মতন আটা নিয়ে এ সময় আটাগুলার কিছু উপকরণ দিয়ে অনেক ভালো করে অনেক মাখিয়ে নিব।
দিয়ে দিব প্রথমে নুন, দিয়ে দিব চিনি,
দিয়ে দিব বেকিং সোডা। আর এই নান রুটি তৈরি করতে বিশেষ উপকরণ লাগে ইস্ট। আজকে আমরা সেই ইস্টটা কিন্তু স্কিপ করে দিব, তার জন্য বিশেষ উপকরণ দিব ইনো। আর ইনো তোমরা কিন্তু যে কোনো ওষুধের দোকানে পাই যাবেন। আর আমরা ইনো নিয়ে দশ টাকা দামে দুটো ইনোর প্যাকেট, যেহেতু আমরা দুই প্যাকেটের মতন আটা নিয়ে, আর তোমরা কিন্তু আটা মানে রেশনের আটা প্রতি এক প্যাকেট করে ইনো দিবেন। এখন আটাগুলা খুব সুন্দরভাবে সবগুলা মিক্স করে নিব।
সঞ্জয় দা, মুই তাহলে আলুলা ধুই নিছু, আর তুই তাতে ময়াম কর ভালো করি।
হ্যাঁ হ্যাঁ, যা ধুই নিয়ে আয় ভালো করে।
আচ্ছা।
আর বন্ধুরা, এই সময় কিন্তু আটার মধ্যে এখন সাদা তেল দেওয়া উচিত, কিন্তু আমরা কোনো রকম সাদা তেলও ব্যবহার করবো নাই, শুধুমাত্র এখন জল দিব। জল দিয়ে এখন ময়াম করে নিব। অল্প অল্প করে জল দিব আর ভালো করে আটাটা মাখিয়ে নিব। আটার ডোখান কিন্তু একটু নরম করবো, রেগুলার যে রুটি খাই তার থেকে একটু কিন্তু নরম হবে আটার ডোটো, ঠিক এইরকমভাবে নরম হবে। আর বন্ধুরা, এই নান রুটি কিন্তু খুবই সফট আর খুবই সুস্বাদু করা একটা গুরুত্বপূর্ণ টিপস। যদি তোমরা আজকে বিকালে যদি নান রুটি খান, তাহলে তোমরা কিন্তু সকালবেলায় এই আটার ডোটো একদম মাখিয়ে থুবেন। আর যদি তোমরা সকালে খান, তাহলে তোমরা কিন্তু তার আগে রাত্রিবেলা মাখিয়ে থুবেন, তাহলে কিন্তু এই নান রুটি খুবই সফট আর খুবই কিন্তু টেস্টি হয়। নানের জন্য আটা খান দলানিয়া কমপ্লিট। এখন আমরা এটা ঢাকা দিয়ে মানে মিনিমাম এক ঘন্টার মতো রেস্টে থুই দিব। এরপরে বন্ধুরা আলুর দমটা তৈরি করে নিব। তার জন্যে বড় সাইজের আলুগুলা দুই ফালা করে কাটিয়ে নিব আর ছোট সাইজের আলুগুলা গোটা গোটায় তুলব। এই তেল ছাড়া আলুর দমের রেসিপিটা বানার জন্যে সবার প্রথমে কড়াই দেবো আমরা জল। এরপরে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, আর একই সঙ্গে দিয়ে দিব টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো গলার জন্য দিয়ে দিব নুন আর দিয়ে দিব হলুদ গুঁড়া। এখন ভালোভাবে নাড়ি চাড়িয়ে নিব। পেঁয়াজ আর টমেটো খুব সুন্দরভাবে গলিয়ে আসিয়া এ সময় দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে হনে বেশ খানিকক্ষণ নাড়ি চাড়িয়ে নিয়ে এ সময় দিব জিরার গুঁড়া, ধনে গুঁড়া আর ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়া।
এখন ভালো করে মানে মশলা খান কষিয়ে নিব। এবার সামান্য জল দিয়ে মানে খুব সুন্দরভাবে মশলা খান কষিয়ে নিব। মশলাটা কিন্তু একদম পারফেক্ট কষানো হয়ে গেলে এই সময় দিব টক দই। মশলা খান কিন্তু খুব সুন্দরভাবে কষানো একদম কমপ্লিট। এই সময় দিয়ে দিব হচ্ছে আলু। আলুগুলা দেওয়ার পরে আলু আর মশলায় ভালো করে নাড়ি চাড়িয়ে নিব। এই সময় দিব স্বাদ অনুযায়ী নুন। আলুগুলা মশলার সঙ্গে খুব সুন্দরভাবে নাড়ি চাড়িয়ে নিয়ে নিয়ে এখন আলুলা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব হচ্ছে জল। আলুগুলা সিদ্ধ হওয়ার জন্য জলের পরিমাণ একটু বেশি দিয়ে এই সময় এখন দিয়ে দিব ঢাকা।
তো দাদু কি হবে ইঙ্গা?
এই তো তাড়ি পাতিম।
তাড়ি পাতিবো?
হ্যাঁ।
আচ্ছা, পাতেক পাতেক, হালকা নিকবা হবে।
আচ্ছা আচ্ছা,
তার কি তাহলে ভালো পড়ে নাকি?
তাড়ি ভালো পড়ে।
জল কিন্তু অনেকটা একদম শুকাই গেলে আমার আলুগুলাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেলে। এখন একটু কষিয়ে নিব। বন্ধুরা, এই আলুর দমের রান্নাটা কিন্তু কোনো রকম তেল ব্যবহার হয়নি, একদম জিরো তেল। তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা কিন্তু ট্রাই করবেন, খুবই সহজ আর খুবই টেস্টি আর হেলদি। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আর যদি একবার কাউকে খাওয়ান এই রেসিপি করি, সে কিন্তু অবাক হয়ে যাবে। আমার কিন্তু আলুগুলা কষানো হয়ে গেলে এই সময় দিব একটুখানি জল। আলুর দমের রান্নাটা কিন্তু হয়ে গেলে এই সময় দিব হচ্ছে ধনে পাতা কুচি। এখন আমরা একে একে নান রুটিগুলো ভাজে নিব, তার জন্য তাওয়া বসা দিয়ে দিন।
তো মুই এখন নান রুটি বানার জন্য লিচি কাটি নিম। দিয়ে দিমু হালকা করে আটা, এরপর বেশ মোটা মোটা করে বিলে নিব। তো দেখাবার বন্ধুরা বিলানো হয়ে গেলে আর ঠিক এই মাপে একদম বানিয়ে নেবেন।
এখন পড়ে যাবে প্রথম রেশনের আটার নান রুটি। নান রুটি কিন্তু মিনিমাম তিরিশ সেকেন্ড পর পরে উল্টাই দিব, আর এরকম আছে চাপি চাপি দিব, তাহলে ফুলে উঠবে। দেখেন তো বন্ধুরা কি সুন্দর একদম নান রুটির ফুলি যাহা, একদম ডিমের মতন অসাধারণ নান রুটি, তাও আবার রেশনের আটা দিয়ে না, খুবই সুন্দর একদম ফুলে উঠিয়া। এরকম আমার প্রত্যেকটা নান রুটি কিন্তু ভাজি নিব। খুব সুন্দরভাবে একদম ডিমের মতন ফুলে বন্ধুরা। তো বন্ধুরা এই রেশনের আটা নান রুটি তাহলে কত পরিমাণে তার টেস্ট হবে, একদম দোকানের মতন, তা আবার ঘরে থাকার উপকরণ দিয়ে অনেক নামমাত্র খরচে এত সহজে নান রুটির রেসিপি তোমরা অবশ্যই একবার কিন্তু হইলেও বাড়ি ট্রাই করবেন। আমার কিন্তু নান রুটি ভাজা একদম কমপ্লিট। তো বন্ধুরা বিনা তেলে আলুর দম আর বিনা ইস্টের নান রুটির রেসিপি এও কি সম্ভব? অবশ্যই সম্ভব। Rajbanshi Randhon মানে সবই সম্ভব। তো বন্ধুরা এই দুইটা রেসিপি তোমার কিরকম লাগিল অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন বন্ধুই থাকেন তো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাও অবশ্যই ফলো করে দিবেন।
তো বন্ধুরা ফাইনালি আমার এখন খাওয়া দাওয়ার পালা।
নান রুটি
পাতত পুরি গেলে
এখন পড়ে যাবে বিনা তেলে আলুর দম।
তো বন্ধুরা এখন দেখো রেশনের আটার নান, ও কি সফট, সেই সফট, দেখেন কত সুন্দর, দারুণ। হুম, দারুণ লাগে কিন্তু তো।
মুখ কিন্তু ফাটাফাটি লাগিয়া।
হুম, রেশনের আটার নান বাড়িতে থাকতে আমরা কেন ময়দা নিবা যাবো, বাড়িতে পাওয়া যা, কত সুন্দর টেস্ট।
এরপরে আরো এলে বানাই খাম আমরা।
হুম,
দারুণ হয় বন্ধুরা, আর এত ভালো রান্না হবে মানে তেল ছাড়া মোর আশা ছিল নি, দারুণ হয় একদম।
তো বন্ধুরা, আজকের এই দুটা রেসিপির যত প্রশংসা করা যায় তাও কিন্তু কম পড়ে যাবে, কারণ এই যে তেল ছাড়া আলুর দম আর এই রেশনের আটার নান ভাবতে কেরম অভাব লাগে না, আর খাইতেও কিন্তু সেরকমই দুর্দান্ত, খাইও না একদম মনটা ভরি গেল। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা যদি বাড়ির তোমার বাবা মা বা পরিবারের সবাইকে যদি খিলান তাহলে কিন্তু তোমরা একদম ফিদা হয়ে যাবে। তো বন্ধুরা, বিশেষ করে তোমার এই রেসিপিটা কেরম লাগল করো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একদম রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর দেখা হবে আরেকটা নতুন ধামাকাদার রেসিপি নিয়ে।